জীবনে সম্পর্ককে টিকিয়ে রাখতে, সম্পর্কে আনন্দ পেতে, সম্পর্কটাকে নতুনভাবে নতুনত্বের সাথে জীবিত রাখতে গেলে, ভালো রাখতে গেলে, ভালো থাকতে গেলে, সম্পর্কটাকে ঠিক রাখতে, সম্পর্কটা ধরে রাখতে, সম্পর্কটা যেভাবে বেঁচে থাকে সেইভাবে চালিয়ে যেতে মাঝে মাঝে বদলাতে হয়। কিন্তু এই জীবনে বহু মানুষকে দেখেছি যারা সম্পর্ককে টিকিয়ে রাখতে সম্পর্কের প্রয়োজনে না বদলে সম্পর্কটাকেই বদলে ফেলে, মানুষটাকেই বদলে ফেলে। ফলাফল নতুনত্ব আসে ঠিকই, কিন্তু মানুষ যে বলে একজনে আসক্ত থাকা, একজনে সারা জীবন কাটিয়ে দেওয়া, এই কথাগুলো না যতই সুন্দর শোনায়, যত ভালো শোনায়, কিন্তু বাস্তবে তত ভালো দেখা যায় না। দেখা যায় না এই অর্থে দেখা যায় না, যত মানুষকে বলতে শুনি যে একজনে আসক্ত থাকবো, একজনকে ভালোবাসবো, একজনই সারা জীবনটা শেষ করে দেব, কিন্তু বাস্তবে ভালো মানুষ হতে গিয়ে পরিবারের কাছে, সমাজের কাছে, আরও অনেকের কাছে কিংবা নিজের প্রয়োজনে সম্পর্কটাকে বদলে ফেলার অসংখ্য নজির আছে। সম্পর্কের প্রয়োজনে খুব কম মানুষই বদলায়, আমি দেখেছি যতদূর। সম্পর্কের প্রয়োজনে বদলায় কম, মানে সম্পর্কটাকে ধরে রাখতে সম্পর্কের প্রয়োজনে যে বদলানোর প্রয়োজন আছে সেটা খুব কম মানুষই মানে। যদিও বা মানে সেটা কথায়, কাজের বেলায় খুব কম মানুষ আছে যারা সম্পর্কটাকে ঠিক রাখতে সম্পর্কের প্রয়োজনে বদলায়। আসলে এখানে একটু জটিলতা আছে কিনা সেই জন্যে হয়তো সম্পর্কের প্রয়োজনে বদলানোর চেয়ে সম্পর্কটাকে বদলানো অনেক সহজ মনে হয় অনেকের।